আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। তো আমি আজ দেখাবো হচ্ছে লেস কালেকশন, লেস কালেকশনের ব্রা, ফোম ব্রা। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স অল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আমি হচ্ছে কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো একটা ডিজাইনের। স্টিক সাপোর্টের মধ্যে অনেক আপনারা রিকোয়েস্ট করেছিল যে স্টিক সাপোর্টের ব্রা কালেকশন দেখানোর জন্য, সেই ব্রা কালেকশন দেখিয়ে দিব। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, এই ব্রা কালেকশনটা কিন্তু একদমই পারফেক্ট হবে। এটা হচ্ছে তিন হুকের মধ্যে হবে, এখানে কিন্তু তিন হুক আছে। আর এটা হচ্ছে খুলে ইউজ করা যাবে, মানে ফিতাটা খুলে এক্সট্রা ফিতা দিয়ে ইউজ করা যাবে। আমাদের এখানে কিন্তু এক্সট্রা ফিতাটাও সেল হয় দেড়শো টাকা করে। আর এটা হচ্ছে উপরে লেসের সুন্দর করে ডিজাইন করা আছে, একদম লেসের সামনের পার্টটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। এই যে এখানে কিন্তু থ্রি পিনের মধ্যে হবে, এটা একটা সিল্ক কাপড়ের মধ্যে হবে, খুব কমফোর্টেবল হবে এই কাপড়টা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, এটা কিন্তু স্টিক সাপোর্টের ফোম ব্রা, মানে পুশ আপ ব্রা কালেকশন এটা। আর পুরাটাতেই ফোম হবে, ভিতরে গেঞ্জি কাপড় আছে, যে কোনো প্রবলেম হবে না, ইউজ করলে কোনো প্রবলেম হবে না। এখানে একটা করে সেলাই দেওয়া আছে যে গেঞ্জির কাপড়টা যেন খুব ভালো করে ফিটিং করে বসে, এই জন্য কিন্তু এইভাবে করা আছে, কোনো প্রবলেম হবে না। আর লেসটা কিন্তু এরকম উপর থেকে ডিজাইন করা খুব সুন্দর করে। এই ব্রাগুলি যারা হচ্ছে হোলসেল নেবেন তারা কিন্তু মিনিমাম বারো পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে দেখা যায় এক দুই পিস হয় না, মিনিমাম এক ডজন নিতে হবে। আর যারা খুচরা নেবেন তারা তো খুচরা নিতে পারবেন। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাইজ, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ এইগুলো। আর এছাড়া অন্যান্য ব্রাও কিন্তু অনেক অ্যাভেলেবেল আছে, আপনারা হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে নিতে পারবেন। আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, এটা কিন্তু এইখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা, আর এইখানে হচ্ছে স্টিক সাপোর্ট, এখানে হচ্ছে স্টিক সাপোর্ট আছে সাইডে। এটা কিন্তু কোনো প্রবলেম হবে না, এটা কিন্তু কোনো প্রবলেম হবে না, কমফোর্টেবল হবে। আপনারা যে কোনো ব্লাউজের সাথে, শাড়ির সাথে, তারপরে হচ্ছে থ্রি পিসের সাথে যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো এত কমফোর্টেবল। আর এগুলোর প্রাইস পড়তেছে হচ্ছে চারশো নব্বই টাকা করে। আর এইখানে সেলাইটা দেখেন কতটা সুন্দর করে, যে কোনো প্রবলেম হবে না। তো আমি এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা একটা পেঁয়াজ colour, maroon colour, black colour, maroon colour, purple colour, আর হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। আর এখানে আরও সব ধরনের কালেকশন আছে, আরও সব ধরনের মানে কটনের, তারপরে হচ্ছে হালকা ফোমের, ভারী ফোমের সব ধরনের কালেকশন এখানে আছে। আপনাদের যাদের যেটা লাগবে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যে যেভাবে হোক নিতে পারবেন। ইন্ডিয়ান, লাইকমি, গুড্ডি, জুলিয়েট, ট্রায়ালও এমন কোনো ব্র্যান্ড নাই যে এখানে না আছে। সব ধরনের গ্লেমার ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের এখানে পেয়ে যাবেন। অ্যাভেল অ্যাভেল হোলসেল পেয়ে যাবেন, খুচরা পেয়ে যাবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর দোকানে যদি আসতে চান, এসে দেখে শুনে আপনারা হচ্ছে ট্রায়াল করেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যারা চলে আসবেন চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।